শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা শিখেছিলাম সেট কি, সেটকে কিভাবে প্রকাশ করা যায়, সেটকে কয় পদ্ধতিতে প্রকাশ করা যায়, সেট কত ধরনের হয়, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা শিখব ফাঁকা সেট, সংযোগ সেট, সেট সেট, উপসেট, সার্বিক সেট, পূরক সেট, শক্তি সেট আর সমান সেট। এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। ফাঁকা সেট, ফাঁকা সেট বলতে আমরা কি বুঝি? ফাঁকা সেট, দেখো এ একটা সেট নিলাম, এ সেটের মধ্যে দেখো কোনো উপাদান নাই, এখানে কোনো উপাদান নাই, তাহলে এ সেট একটা ফাঁকা সেট। অর্থাৎ যে সেটের কোনো উপাদান থাকে না সেই সেটকে আমরা বলবো ফাঁকা সেট। আমরা ফাঁকা সেটকে আরও কয়েকভাবে নামকরণ করতে পারি, যেমন এমটি সেটও আমরা বলতে পারি, নীল সেটও বলতে পারি। এরপর দেখো সংযোগ সেট। সংযোগ সেটটা কি? সংযোগ সেট বলতে বুঝি দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে যে সেট গঠিত হয় সেই সেটকে আমরা বলবো সংযোগ সেট। তাহলে সংযোগ সেটটা আমরা কিভাবে প্রকাশ করব? এই ইউনিয়ন চিহ্ন দ্বারা আমরা সংযোগ সেটকে প্রকাশ করব। দেখো আমরা সেট নিলাম, দুটো সেট নিই, এ সমান সমান নিলাম 1 2 3, আর বি সমান সমান নিলাম 2 3 4। এখন আমরা এ আর বি এর মধ্যে সংযোগ করব। তাহলে এ আর বি এর সংযোগ সেটটা কি হবে? তাহলে এ আর বি এর সংযোগ সেট হবে এ ইউনিয়ন বি। এই ইউনিয়ন দ্বারা আমরা সংযোগ বুঝবো, এই ইউনিয়ন দ্বারা আমরা সংযোগ সেটকে বুঝে থাকি। তাহলে এ সেটের উপাদান 1 2 3 ইউনিয়ন 2 3 4, আমরা দুই সেটটাই নিয়ে নিলাম, নিয়ে মানগুলো বসিয়ে দিলাম। এই ইউনিয়ন থাকলে অর্থাৎ সংযোগ সেটের ক্ষেত্রে আমরা সকল উপাদানই নিয়ে নিব। তাহলে এই সেট আর এই সেটের মধ্যে যে উপাদানগুলো আছে সব সেট নিয়ে যে সেট গঠিত হবে সেটা হচ্ছে এ ও বি এর মধ্যে সংযোগ সেট। তাহলে সব উপাদান নিয়ে নিই 1 2 3 4, তাহলে আমরা সব উপাদান নিয়ে নিচ্ছি। তাহলে এ আর বি এর সংযোগ সেট হচ্ছে 1 2 3 4। তাহলে আমরা সংযোগ সেটটা বুঝে গেলাম। এরপর আছে সেট সেট। আমরা সেট সেট বলতে বুঝি দুই বা ততোধিক সেটের মধ্যে কমন উপাদান নিয়ে যে সেট গঠিত হয় সেই সেটকে আমরা বলবো সেট সেট। তাহলে আমরা দুটি সেট নিয়ে দেখি, এ একটা সেট নিলাম 1 2 3 4 নিলাম, আর বি সেট নিলাম 3 4 নিলাম। তাহলে এ আর বি এর সেট সেটটা কি হবে? তাহলে এ আর বি এর সেট সেটটা হবে এ ইন্টারসেকশন বি। আমরা এই ইন্টারসেকশনকে আমরা সেট সেটকে এইভাবে প্রকাশ করি, ইন্টারসেকশন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, সমান সমান। তাহলে এ সেটের উপাদানগুলো নিয়ে নিই। তাহলে এ সেটের উপাদান হচ্ছে 1 2 3 4 ইন্টারসেকশন 3 4। আমরা জানি যে এই সেট সেট বা ইন্টারসেকশন থাকলে দুই সেটের মধ্যে আমরা কমন উপাদান নেব, দুই বা দুই সেটে কমন উপাদান নেব। এখানে যেহেতু দুইটা সেট আছে, দুইটা সেটের মধ্যে কমন উপাদান নেব। তাহলে কমন উপাদান কি আছে, কমন কি যাচ্ছে দুই সেটের মধ্যে, যে কমন উপাদান হচ্ছে এই সেটও থাকবে এই সেটের মধ্যে থাকবে। তাহলে এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 4 আছে, এখানে 4 আছে, তাহলে আমরা 3 4 নিতে পারবো, 3 4। তাহলে আমাদের এ আর বি এর সেট সেট হচ্ছে, সেট সেট উপাদান হচ্ছে 3 4। আমরা এরপরে আসব উপসেট। উপসেটটা কি? উপসেট বলতে আমরা কি বুঝবো? একটা সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় সেই সকল সেটকে বলা হয় ওই সেটের উপসেট। তাকে মনে করতেছি এই একটা সেট, এ সেট উপাদান আছে 1 2, তাহলে এ সেট উপাদান আছে 1 2। এই এ সেট থেকে কতগুলো সেট গঠন করা যাবে, অর্থাৎ 1 আর 2 দিয়ে কতগুলো সেট গঠন করা যাবে সেই সেটগুলো হবে এ সেটের উপসেট। তাহলে দেখো হচ্ছে ফাঁকা সেট হয়, তারপরে হচ্ছে তোমার 1 হচ্ছে, 2 হচ্ছে, 1 2 হচ্ছে, এগুলোকে আমরা বলবো এ সেটের উপসেট। এগুলো সব হচ্ছে এ সেটের উপসেট। তাহলে উপসেট বলতে কি বুঝতেছি? একটা সেট থেকে কত ধরনের সেট গঠন করা যায় সেই সকল সেটকে বলবো উপসেট। এরপরে আছে আমাদের সার্বিক সেট। সার্বিক সেটটা কি? আলোচনায় আমরা সার্বিক সেট বলতে বুঝি আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট যে সেটের মধ্যে থাকে সেই সকল সেটকে বলবো, সেই সেটকে বলবো আমরা সার্বিক সেট। তাহলে সার্বিক সেট বলতে কি বুঝতেছি? আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট যে সেটের মধ্যে থাকে সেই সেটকে বলবো আমরা সার্বিক সেট। আমরা সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করে থাকি। তাহলে ইউ এর মান দিলাম আমরা 1 2 3 4 5 6। তাহলে এ সেটের উপাদান আছে 6টা, এ সেটের উপাদান আছে 1 2 3 আছে, বি সেটের উপাদান আছে 2 4 6 আছে, আর সি সেটের উপাদান নিলাম 1 3 5 6। দেখো আমরা তিনটে সেট নিয়েছি, A set, B set, C set নিয়েছি। এই তিনটে সেটের উপাদান দেখো ইউ সেটের মধ্যে আছে। তাহলে A set, B set, C set উপাদান যেহেতু ইউ সেটের মধ্যে আছে, এই জন্য আমরা ইউ সেটকে বলবো সার্বিক সেট। এরপরে আমরা শিখবো পূরক সেটটা কি। পূরক সেট, আমরা পূরককে আমরা এভাবে ভাবে লিখতে পারি, ধরো এ পূরক পাবলিক এর উপরে প্রাইম, আমরা এইভাবে পূরক সেটকে প্রকাশ করি। তাহলে এ পূরক বলতে কি বুঝবো? এ পূরক বলতে আমরা বুঝি সার্বিক সেট থেকে, ধরো সার্বিক সেটকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি, তাহলে ইউ থেকে এ যদি বাদ দিই যে সেট পাবো সেটা হচ্ছে এ এর পূরক সেট। তাহলে বি এর পূরক সেট আমরা কীভাবে পেতে পারি? তাহলে বি এর পূরক সেট হচ্ছে বি পূরক সমান ইউ থেকে বি বাদ। তাহলে সার্বিক সেট থেকে যে সেটের পূরক সেট বের করবো ওই সেটটা বাদ দিব, বাদ দিলে যে সেটটা পাবো সেটা হচ্ছে ওই সেটের পূরক সেট। এরপরে আমাদের হচ্ছে শক্তি সেট। তাহলে শক্তি সেট কোনগুলো হবে? একটা সেট থেকে যতগুলো সেট গ্রহণ করা যায়, একটা সেট থেকে যতগুলো সেট গ্রহণ করা যায় ওই সকল সেট নিয়ে যে সেট গঠিত হয় আমরা সেই সেটকে বলবো শক্তি সেট। আমি একটা এক্সাম্পল দিই, ধরো বি এর সেট উপাদান আছে 1 ও এ বি সি, তাহলে বি সেটের উপাদান দেওয়া আছে তিনটে এ বি সি। এই সেট থেকে কতগুলো সেট গ্রহণ করা যায়? দেখো এই সেট থেকে আমরা গ্রহণ করতে পারবো ফাঁকা সেট হবে, তারপর হচ্ছে এ এক এক সেট গ্রহণ করলো, বি এক এক সেট গ্রহণ করলো, সি এক এক সেট গ্রহণ করলো। প্রথমে একজন একজন করে সেট গ্রহণ করবে, এরপর দুজন দুজন করে সেট গ্রহণ করবে। 1 2 বা এ বি হচ্ছে এ সি, তারপর হচ্ছে বি সি, 1 2 3 4 5 6 7, A B A C B C, 1 2 3 4 5 6 7, আর এ একটা সেট এ বি সি। এই যে মোট সবগুলো সেট হচ্ছে, এই সবগুলো সেট মানে এই যে বি সেটের যে উপাদান আছে তিনটে উপাদান, তিনটে উপাদানে যতগুলো সেট গ্রহণ করা গিয়েছে এই সকল সেট মিলে একটা সেট হবে। এই সেটকে আমরা বলতেছি শক্তি সেট। আর শক্তি সেটকে আমরা পাওয়ার দ্বারা পি দ্বারা প্রকাশ করি, পি অফ বি, এই পি দ্বারা পাওয়ার সেট বা শক্তি সেট বলা হয়। তাহলে আমরা বি এর পাওয়ার সেট বা শক্তি সেট বুঝে গেলাম। এরপরে আছে সমান সেট। সমান সেটগুলো কোনগুলো হবে? আমরা সমান সেট বলতে কি বুঝবো? আমরা সমান সেট বলতে বুঝি, ধরো এ সেট উপাদান আছে 1 2 3 4 আছে, বি সেট উপাদান আছে 1 2 2 3 4 4। দেখো এ সেট উপাদান আর বি সেট উপাদান একই উপাদান, এখানে 1 2 3 4 আছে, এখানে 1 2 2 3 4 4 একই উপাদানে কিন্তু আছে, এখানে 2 2 বারবার লেখা আছে কিন্তু উপাদান একই। দুই সেটের মধ্যে যদি একই উপাদান থাকে তাহলে এই ধরনের সেটকে আমরা বলবো সমান সেট। ফাঁকা সেটকে আমরা প্রথম যে ফাঁকা সেটকে বলেছিলাম, ফাঁকা সেটকে আমরা এভাবে প্রকাশ করতে পারি, আবার এভাবেও প্রকাশ করতে পারি। তাহলে ফাঁকা সেটের মধ্যে কি বুঝি? যে সেটে কোনো উপাদান নেই সেই সেটকে বলা হয় ফাঁকা সেট। ফাঁকা সেটকে আমরা এইভাবে প্রকাশ করা যায়, এভাবেও প্রকাশ করা যায়।
আজকের ক্লাস আমাদের এখানে শেষ। সামনের দিনের ক্লাসে আমরা অনুশীলনের যে অঙ্কগুলো আছে নবম শ্রেণীর নতুন যে কারিকুলাম বইয়ের নবম শ্রেণীর প্রথম অভিজ্ঞতার সেই আমরা পাঠের অঙ্কগুলো করব। এবং যারা দশম শ্রেণীর পরীক্ষার্থী বা দশম শ্রেণীতে আছে 2025 সালে এসে পরীক্ষা দিবা, তারা অবশ্যই ক্লাসগুলো দেখবা। আর আমার এই ক্লাসগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। আমার সম্পূর্ণ ক্লাসটা তোমাদের দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।